তো আমরা পাইছি নাই নাইলে বুঝছো?
ও মাশাআল্লাহ, দেখুন দেখুন অনেক জিওলা টেংরা মাছ পেয়েছি। এই যে পুঁটি মাছ আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমাদের খালে মাছ ধরার জন্য। আমাদের কাকা উনি টেংরা মাছ ধরতেছেন কাঁকড়া দিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে অসময়ে কিভাবে কাঁকড়া দিয়ে টেংরা মাছ ধরতে হয় আর বিকালে খুবই সুন্দর একটা পরিবেশে মাছ ধরা। মাছ ধরার জন্য অবশ্যই আপনাকে সুন্দর একটি জায়গা নির্ধারণ করে নিতে হবে। আর টেংরা মাছ ধরার ক্ষেত্রে পানিতে বাড়ি না দিলে কিন্তু মাছ আসবে না। আর যেহেতু অসময়ে মাছ, তো খুবই অল্প অল্প মাছ পাওয়া যায়, যার কারণে পানিতে বাড়ি দিয়ে নিতে হয়।
মাশাআল্লাহ, ইস রে
কালা পাড় না, কালা পাড় না, কিন্তু মাছ বেশি না বেশি আমি তো জানি।
আল্লাহ কপাল থাকলে আবার হবে, তাই না?
কপাল তাহলে বাবা ওটা তো লাগবে বাবা।
হুম হুম
দুই দিনে কাকা করছি জানো,
দুই দিনে দর্শক কাঁকড়া পাওয়া যায় না, শীত না, কাঁকড়া গাতায় ঢুকছে।
কাকা নাই এখন জানা কথা। আমার শ্বশুর বাড়ি ঘুরাই।
অন্য কোনো পুড়িয়ে খাই গো এই একটা টেংরা মাছ তাজা সব নেই, কিছু একটা নিয়ে না। হুম পারফেক্ট। বড় টেংরা একটা টানি আলাদা, তাই না? কাকা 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 কাকা
কোন খাই বলবো? আমার মাছ কোনো মানুষই নাই।
চাচা আমার ইতিম। মাশাআল্লাহ,
একটু নাটক নিয়েছি।
এই মাশাআল্লাহ।
ওরা কার মেয়ে? ওই মেয়ে আমার এটা বিয়ে এই লাহির বাড়ি। হ্যাঁ।
দেখো মাছ দেখি এমনি দাও, তুমি কাকা ভাঙ থাকো এমনি দেখাই একটু। দেখেন মাছের সাইজটা।
তালা দিলে কি বাবা খায় না তো।
ও পাথর ছাড়া আছে মেলা।
দিকে দিকে উড়া চাল তেলা কই তেলা কই ওই তোমার ব্রিজের গাড়া ফালাইছি বাসায় দিয়ে দূর কটা দিতে ওড়ে না বিঘে দিয়ে উড়া তেলা কই তুমি বসে মামু তেলা কইটা কি মারছি আমার বসি কিচ্ছু তেলা। তোর ধর্ম এত খারাপ কে? ওই যে কি করে ফেলাইছি মামু জানে, আঙ্গ মামু জানে কি করে ফেলাইছি। আমি কয়টা দিন বসি বাহানে খালে শোষা থাকবো না, এইটা আমার মনে রাখিস। আমি বসি আর কালকে থেকে গাড়া বসি বাসায় দিছে দেখতা এই মাছ উঠলো না।
মাইসে বাঁশ নিয়ে দৌড় পারা শাইন কাকা নিয়ে হেড দুলাটা কুনচা নাকি কাকু? হ্যাঁ
তিন চার বাড়ি গিলে না মাছে
এবারে মাছে খোলা হয় না না।
কি কম
আহারে রাস্তা মনে এনটি ইন্ডিয়া মনে মারো না।
এগুলো হয় না তো।
এই যে ধরা খাইছে।
তুই কালকে বসে রে, ফোনটা দেখছি জো করবি, আমি আমু আমার পরে আমি মারমু, আর তোলা খাবো না দেখবি।
তোমার নগে টক্কর দিয়ে মাছ মারবে বাবা, একটা লোকের নাম কও কাকা।
আছে বাবা লোক।
আছে, আঙ্গ এলাকায় আছে।
আল্লাহ কি আমার সৃষ্টি করছে বেটা।
আনের কাকা বসিতে মাছ মারা শিখেছে কারা?
আমি হেটা কইনি তোমারে, তোমারে কইছি আমি যে তোমার নগে টক্কর দিয়ে টেংরা মাছ মারবো, এবার একটা লোকের নাম কও।
কোন মাছই মারবো টক্কর দাও।
উফ।
এরম বিষ না স্যার, দোয়া করি আল্লাহ।
সে এই মাছ ডুবাই নিয়ে গেল, এটা যদি না ধরে তাহলে কি মাছ মারবো?
কইতেন তো। আমার কাইসার দরকার।
কার সাথে কি করবো?
নল বসি বুড়া দেখি বাবা।
নল বসি দিয়া হলো, নল বসি দিলে আমার মনে হয় যে জিওল টিওল শয়তান শয়তান ধরা হারে আছে আর কি, ইন্দা ভাবে সবাই বোঝা যায়। তো ভিউয়ার্স দেখুন সন্ধ্যা হয়ে গেছে একদম।
যাও গা, যাও গা, বাবা।
তো এই যে দেখুন কাকা মাছগুলো আজকে একটু দেখাই।
আল্লাহ।
মাশাআল্লাহ, দেখুন অনেকগুলো জিওলা টেংরা মাছ পেয়েছে। এই যে পুঁটি মাছ আছে, বোতল নিয়ে আসছে মাছ ধরার জন্য। তো আরেকদিন দেখাবো কাকা মাছ ধরা।
কাকা তাহলে নল বসি চালাই না।
সবাই ভালো থাকবেন।